আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা টিন শেড বাড়ির ডিজাইন দেখব। তবে এই বাড়িটি এমনভাবে নির্মাণ করতে হবে যেন ছাদ আছে এরকম মনে হয়, সেই সিস্টেমও আমরা জানবো। অবশ্যই আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখানে দুইটি রুম নিয়েছি, একটি কিচেন রুম এবং একটি টয়লেট। আপনাদের যাদের বাজেট আট আট লক্ষ টাকা থেকে নয় লক্ষ টাকা বা নয় থেকে দশ বা দশ থেকে বারো, আপনারা কতটুকু কাজ করতে পারবেন আমরা আজকে এই বিষয়টা জানবো। এখানে ব্রিক ফাউন্ডেশনের দেওয়া এই বাড়িটি, এই বাড়িটি যখন আপনারা তৈরি করবেন তখন চিন্তা করবেন আমার এইটা কিন্তু বারান্দা, এই বারান্দার অংশটা আপনারা যদি একেবারেই আপনাদের বাজেট না থাকে বা কম থাকে তাহলে কিন্তু বাদ দিতে পারেন। আর যদি বারান্দাটা আপনারা দেন তাহলে কি হবে, এই বারান্দাটা দিতে হবে আপনাকে ঢালাই, অর্থাৎ এখানে ছাদটা ঢালাই হবে শুধু এই বারান্দার অংশটা, যাতে করে এই টয়লেটটা যখন ব্যবহার করবেন বা শাওয়ার যখন ব্যবহার করবেন তখন কিন্তু পানির জন্য একটা ট্যাঙ্ক বসাতে হবে। এই ট্যাঙ্কটা আপনি এখানে যে কোনো জায়গায় বসাতে পারবেন যদি আপনার ছাদ হয়ে থাকে। এটা একটা সুবিধা, কেননা টিনের উপর এই ট্যাঙ্কগুলো বসানো যাবে না, এই কারণে এই অংশটা আপনারা ঢালাই দিবেন। এখন টিন শেডটা কিভাবে দিবেন, এমনভাবে টিন শেডটা দিবেন, টিন শেড দেওয়ার পরে চতুর্দিকে যে পাঁচ ইঞ্চি গাঁথুনি থাকবে সেইটা কিন্তু উঠে যাবে, অর্থাৎ সেটা আপনার এরকম হবে। যদি টিন টিন শেডটা আপনার ঢালু হয় তাহলে কিন্তু এই যে গাঁথুনি দিতে হবে এইভাবে, এইভাবে গাঁথুনি হবে, এইভাবে গাঁথুনি হবে। এটা হচ্ছে প্যারাপেট, অর্থাৎ প্যারাপেট হিসাবে গাঁথুনি হবে। বাইরের দিক থেকে কিন্তু বোঝা যাবে না যে এটা টিন নাকি ছাদ। এই চতুর্দিকে আপনাকে প্যারাপেটটা উঠাইতে হবে, সেটা দুই ফিট ধরেন অথবা আড়াই ফিট ধরেন, আপনাদের সুবিধা মতো আপনারা এই কাজটা করে নিতে পারবেন। এখন আমরা আসি এই জায়গা কত লাগবে এবং এই রুমগুলোর মাপ কত হবে, এই মাপগুলো আমরা এখন লিখে নেব। আমাদের এখানে দুইটা বেডরুম, বেডরুম ওয়ান এবং বেডরুম টু, টু দুইটা বেডরুম। মাপ কত আমরা স্ট্যান্ডার্ড মাপ দেব, যে মাপটা সচরাচর যেহেতু এই বাড়িগুলো ম্যাক্সিমাম সময়ে গ্রামে হয় অথবা গ্রামের শহরের কাছাকাছি হয়, এরকম জায়গা হয়, সেহেতু আমরা এই রুমের মাপগুলো দেব বারো ফিট বাই বারো ফিট, আবার এটাও অনুরূপভাবে বারো ফিট বাই বারো ফিট। তাহলে আমার জায়গা কত লাগলো এই হিসাবটা আজকে দেখাই। এখানে বারো ফিট, এখানে বারো ফিট, বারো দুগুণে চব্বিশ ফিট এবং এক দুই তিন, তিন ওয়াল, তিন ওয়াল আমরা পাঁচ ইঞ্চি গাঁথুনি দেব। পাঁচ ইঞ্চি হলে তিন পাঁচ পনেরো ইঞ্চি, তাহলে আমাদের কত দাঁড়াবে পঁচিশ ফিট এক ইঞ্চি। আমার এখানে আউট টু আউট, এই মাপটা হচ্ছে আউট টু আউট পঁচিশ ফিট এক ইঞ্চি। আমাদের এই দুই রুম চলে গেল। এখন আমরা এখানে কি দেব, কিচেন রুম, কিচেন, এই কিচেনের সাইজটা কতটুকু হবে? এখান থেকে এইটা আমার পাঁচ ফিট, এখান থেকে এই অংশটা হচ্ছে নয় ফিট। তবে আপনাদের জায়গা অনুপাতে আপনারা করতে পারেন। আমরা এখানে নয় ফিট দিয়েছি, আপনি আট ফিটও দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এখন আপনারা গ্যাসের যে চুলা থাকে সেটা এখানে বসাতে পারেন, আর সিঙ্কটা এইদিকে বসাতে পারেন, আপনাদের সুবিধা মতো বসা নেবেন। এবার আসি আমি এই অংশটাতে। এখানে আমরা দেব টয়লেট। টয়লেট, এই টয়লেটের কত সাইজ হবে? আমরা এই সাইজটা দেব এই দিক দিয়ে, এই মাপ কিন্তু ভিতরে ভেতরে চার ফিট বাই নয় ফিট, যেহেতু আমরা এদিকে নয় ফিট পেয়েছি, আমরা কিন্তু পেয়ে গেলাম মাপ। এখন আমরা দেখব এই অংশটাতে আমরা কি কি কাজ করতে পারবো বা কি ফ্যাসিলিটি থাকা দরকার। আমরা এইখানে ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারি, ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারি, ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারি। এইখানে আমরা সোফা দিয়ে লিভিং হিসেবে ব্যবহার করতে পারি, এইভাবে কিন্তু ব্যবহার করা যাবে। তো আমাদের এই জায়গাটার মাপ হবে চোদ্দ ফিট দুই ইঞ্চি বাই এখান থেকে এটা নয় ফিট। এখন আমি আসি এইখানে এই সিঁড়িটা দেওয়ার কারণটা কি? সিঁড়িটার কারণ হচ্ছে আমাদের জমিটা কিন্তু এখান থেকে এটা শেষ, এই কারণে আমরা সিঁড়ি কি করব, যে বারান্দা দিয়েছি বারান্দার ভিতরে নেব, অর্থাৎ এই বারান্দার ভিতরে কিন্তু এই সিঁড়িটা থাকবে, এর বাইরে কিন্তু আমরা যাব না। এখন এই অংশটা কত নেব? এই অংশটা আপনি পাঁচ ফিট বা এর কম বেশি নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। যদি যদি চান চার ফিট, চার ফিটও না, যদি মনে করেন যে আমার বারান্দা বড় দরকার তাহলে ছয় ফিটও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে আপনারা এই হিসাবটা করবেন। এখন দেখেন আমাদের এই দিকে জায়গা কতখানি লাগবে, বারো আর নয়, বারো নয় আমরা যদি সেটা যোগ করি, বারো নয় হচ্ছে একুশ, এক দুই তিন, তিন ওয়াল আমাদের কি হবে, যোগ হবে। তাহলে তিন পাঁচ পনেরো ইঞ্চি, এক ফিট তিন ইঞ্চি যোগ আমার এখানে আছে পাঁচ ফিট, আমরা পাঁচ ফিট যোগ দেব, তাহলে আমাদের এখানে দাঁড়াবে সাতাশ ফিট, সাতাশ ফিট তিন ইঞ্চি আমরা কিন্তু পেয়ে গেছি। আর এইটা মাপটাকে আমাদের কত হলো, এই মাপটা আমরা আরেকবার দেখি, বারো যোগ বারো যোগ এক ফিট তিন ইঞ্চি, তাহলে আমাদের পঁচিশ ফিট তিন ইঞ্চি হবে। এটা তিন ইঞ্চি হবে, এটা তিন ইঞ্চি হবে। যাই হোক, আমরা কিন্তু এই মাপটা পেয়ে গেছি, অর্থাৎ এই মাপটা হচ্ছে আমার আউট টু আউট, এই মাপটা হচ্ছে আমার আউট টু আউট। এখন যদি আমি এটা গুণ করি তাহলে পঁচিশ ফিট তিন ইঞ্চি গুণন সাতাশ ফিট তিন ইঞ্চি, তাহলে আমার এখানে দাঁড়াবে ছয়শো অষ্টআশি বা ছয়শো নব্বই স্কোয়ার ফিট।
এই ছয়শো নব্বই স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা কিন্তু সবগুলো দেখে নিলাম। এবার যদি আমি দরজাগুলো একটু ইন্ডিকেট করে দিই, তাহলে আমাদের এটা হচ্ছে D one, D one, D two, এটা আমরা ডি টু দেবো এবং এটা দেবো ডি, অর্থাৎ এটা বড় হবে, এটা চার ফিট হবে বা সাড়ে তিন ফিট হবে, আপনাদের সুবিধা মতো দিতে পারেন। এখন আমরা কি করব, এটা তো আমরা ব্রিক ফাউন্ডেশনে দিলাম, দেওয়ার পরে আমরা যদি এটাকে ছাদ দিতে যাই তখন কি হবে, আমরা এই বিষয়ে এখন খরচটা নির্ণয় করব। আমরা যদি টিন শেড দেই, টিন শেড দিয়ে যদি এই বাড়িটি করি, এই বাড়ির টিন শেড বলতে আপনার যে চৌচালা বা দুই চালা এরকম না, এটা হচ্ছে সমান, অর্থাৎ ঢালু। এখানে আমি এই যে টিনটা দেখে দিলাম রূপটা, এই যে ঢালু হবে, ঢালু হবে, এইভাবে ঢালু হবে, ঠিক আছে। এইটা এইভাবে যদি আপনারা করতে যান তাহলে আপনাদের খরচ হবে আট থেকে সাড়ে আট লাখ। এটা গেল আমার টিন শিটের খরচ। আমি যদি এইটাকে একতলা করি অর্থাৎ ছাদ দিই তাহলে কত খরচ হবে? যদি ছাদ দিতে যান তখন কিন্তু কি করতে হবে, আপনাদেরকে এই জায়গাগুলোতে ইটের পিলার দিতে হবে। আবার বলি, যদি আপনার আরসিসি না দেন তাহলে আপনাকে কি করতে হবে, ইটের পিলার দিতে হবে। এই জায়গায় দিতে হবে, এই জায়গায় দিতে হবে, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় দিতে হবে, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। এমনকি এখানে আপনার রাউন্ড রাউন্ড যে পিলার থাকে সেই পিলারটা ঢালাই দিয়ে দিতে পারেন। তবে এইভাবে আপনাকে সাজিয়ে নিতে হবে যদি আপনি এটাকে ছাদ দিতে যান। তাহলে আপনার যদি ছাদ দেন, আমি যদি লিখি যে ওয়ান স্টোর যদি আপনারা করতে যান তাহলে আপনাদের খরচটা হবে নয় থেকে দশ লক্ষ টাকা। এটা গেল আপনাদের ছাদ দিয়ে। যদি মনে করেন যে আমি এটা দুইতলা, অনেকেই হয়তো বলবেন কমেন্টে যে এটা যদি আমি দুইতলা দিয়ে একতলা কমপ্লিট করি তাহলে কত টাকা খরচ হবে, আমি কিন্তু এটা লিখে দিলাম। যদি আপনারা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন সেই ক্ষেত্রে আপনাকে খরচ হবে আপনার বারো থেকে তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা। এই হলো তিনটে সিস্টেম। এখন আপনারা যেভাবে করলে আপনাদের সুবিধা হয়, আপনাদের বাজেট যেরকম ভাবে থাকে সেভাবে আপনারা যে কোনো একটা নিতে পারেন। যদি টিন শেড দেন তাহলে আট থেকে সাড়ে আট লাখ টাকা, যদি একতলা দিতে যান তাহলে নয় থেকে দশ লক্ষ টাকা, এবং যদি দুইতলা দিতে যান আপনার বারো থেকে তেরো লক্ষ টাকা। তবে এই খরচটা অনেক সময় দেখা যায় যে জায়গা এবং এলাকা ভেদে কম বেশি হয়, সময়ের ভেদে কম বেশি হয়। কোথাও দেখা যায় যে ইটের নয় টাকা পিস, আবার কোথাও দেখা যায় এই ইটে বারো টাকা পিস। তো যাই হোক, এই বিষয়গুলো থাকে, এই কারণে খরচটা হচ্ছে আমার পরিবর্তন হতে পারে। আর আমরা যে ধারণা নিয়েছি এর থেকে হয়তো সামান্য কম বেশি হতে পারে, আপনার যে জায়গা হোক না কেন। তো যাই হোক, আপনারা চাইলে এরকম ডিজাইনের একটি বাড়ি করতে পারেন, যেটা হুবহু আপনার দেখতে ছাদের বাড়ির মতো হবে, কিন্তু এটা টিন শেড হবে। তো যাই হোক, আপনারা যদি টিন শেড দেন তাহলে অবশ্যই টিনের নিচে এমন একটা স্তর বা এমন একটা সিস্টেম দিবেন যাতে করে এই রুমের ভিতরে যেন তাপ কম লাগে, সেই রকম অনেক কিছু এখন বের হয়ে গেছে। তো যাই হোক, ওই বিষয় নিয়ে অন্য একদিন আলোচনা করব। এখানে একটু যোগ করি, এক ভাই আমাকে কমেন্টে বলতেছে যে ভাই ম্যাট ফাউন্ডেশনের একটা ভিডিও দেন। আসলে ম্যাট ফাউন্ডেশন আমরা যেই বাড়িগুলো করি সাধারণত এগুলোতে একতলা, দুইতলা, তিনতলা, এগুলোতে ম্যাট ফাউন্ডেশন লাগে না। আর একেবারেই যখন হাইরাইজ বিল্ডিং হয় তখনই কিন্তু ম্যাট ফাউন্ডেশন হয়। ম্যাট ফাউন্ডেশনের সিস্টেমটা কীরকম? ম্যাট ফাউন্ডেশনটা আপনার পুরো এটা বেস, মানে পুরো এই মাটিটা আপনাকে কেটে তুলতে হবে, কেটে তুলতে হবে এই মাটিটা পুরো যেই পরিমাণ জায়গা। আর ধরেন আপনি আপনার এই জায়গাটা এরকম আছে, এক হাজার স্কোয়ার ফিট জায়গা আছে, পুরো মাটিটা আপনাকে কেটে ফেলে দিতে হবে। সেটা ডিজাইন করে নিতে হবে। আপনারা নিজেই মাথা বড়ি অথবা নিজের ইচ্ছা মতো করার চেষ্টা করবেন না, যেহেতু ম্যাট ফাউন্ডেশন সেহেতু আপনারা এটাকে অবশ্যই ডিজাইন কনসালটেন্ট নিয়োগ করেন বা তাদের কাছে গিয়ে ডিজাইন করে নেবেন। এই মাটিটা পুরো তুলে ফেলে দিতে হবে। দেওয়ার পরে এই যে দুই জালি রড হবে, অর্থাৎ নিচের জালি রড হবে এবং উপরের জালিও রড হবে। এর ভিতরে আপনার যে কলামের রডগুলো থাকবে এইভাবে থাকবে, কলামের রডগুলো এইভাবে থাকবে, এইভাবে কলামের রডগুলো থাকবে। তো যাই হোক, এইভাবে কিন্তু কলামগুলো উঠাতে হবে। তবে মূল যে বিষয় সেটা হচ্ছে যে পুরো ম্যাট ফাউন্ডেশনটা যদি হয় তাহলে পুরো জায়গাটাতে ঢালাই দিতে হবে। এটা দুই ফিট হতে পারে বা কম বেশি হতে পারে, ডিজাইনে যেভাবে থাকবে সেভাবে আপনাকে দিতে হবে। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।